আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি ছোট বড় প্রত্যেকেরই পছন্দের ডেজার্ট আইটেম মজাদার পুডিং। বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দের একটা ডেজার্ট। আশা করি ভালো লাগবে আমার সকল বন্ধুদের কাছে। তাই আমি এখানে পুডিং তৈরি করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর এখানে পুডিং তৈরি করার জন্য আমি আগে প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেলটা আমি তৈরি করছি যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। আর এখন লো আছে হচ্ছে চিনিটা গলিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকমের কোনো পানি ব্যবহার করছি না। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে একদম চিনিটা গলে আসছে। আর অলরেডি হচ্ছে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, তাই আমি এখানে নামিয়ে রাখলাম সেট হওয়ার জন্য। আর এখানে আমি আরেকটা বলে হচ্ছে দুটো ডিম নিয়ে নিচ্ছি। যেহেতু আমি হাফ লিটার দুধের পুডিংটা তৈরি করছি তাই এখানে আমি দুটো ডিম নিয়ে নিলাম। আর ডিমটা এখন ভালো করে আমি চামচ দিয়ে ফেটিয়ে নেব। তার আগে হচ্ছে আমি এখন আবারও চিনি অ্যাড করে দিচ্ছি পুডিংটাতে। এটা তোমরা যে যতটুকু মিষ্টি পছন্দ করো সে অনুযায়ী দিয়ে দেবে, তবে অল্প পরিমাণে চিনি দেওয়াই ভালো, এতে পুডিংটা ফেটে যাবে না। আর এখন আমি চিনিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে গলিয়ে নিচ্ছি ডিমটার সাথে। আর চিনিটা একদমই পারফেক্টভাবে হচ্ছে মিশ্রণ হয়ে গেল ডিমটার সাথে। আর এখন আমি এখানে হাফ লিটার দুধটা গরম করে রেখে দিয়েছিলাম, 250 গ্রামের চেয়ে একটু উপরে ঘন করে নিয়েছি। আর এখন আমি দুধটা ছেঁকে ডিমের মিশ্রণটাতে দিয়ে দিচ্ছি। আর এখন আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে দারুণ একটা ফ্লেভার আসবে পুডিংটাতে আর দারুণ একটা কালারও আসবে। তোমরা দেখতেই পাচ্ছ একদমই সুন্দর একটা কালার চলে এসেছে। এটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে পুডিংটা। আর এখন আমি আগে থেকে সেট করে রাখা ক্যারামেলটার মধ্যে এই পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। পুডিংয়ের মিশ্রণটা আমি ছেঁকে দিলাম, এতে সুন্দর মতো পুডিংটা হবে আর গলবে না, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমি পুডিংটা হচ্ছে উপর দিয়ে, যেহেতু সাসপেনশনের কোনো ঢাকনা থাকে না, তাই আমি এখানে হচ্ছে সাধারণ যে পলিগুলো থাকে বাসায় আমাদের প্রত্যেকের ঘরে ঘরে, সে পলিটা দিয়ে রাবার দিয়ে উপরে লাগিয়ে দিলাম। তোমরা চাইলে এটা হচ্ছে ফয়েল পেপার দিয়েও লাগিয়ে দিতে পারো। আর এখন হচ্ছে আমি পানির পাত্রে পুডিংটা রেখে দিচ্ছি। আর এরকম হচ্ছে পাত্র রাখা যে ছাঁচগুলো আছে সেগুলো আমি বসিয়ে দিলাম। আর হচ্ছে পানিটা আমি দিয়ে দিয়েছি মোটামুটি একদম ছাঁচ সমান পর্যন্ত। আর এখন আমি পাত্রটা বসিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, প্রায় 20 মিনিট বা আধা ঘন্টার মতো ঢেকে রাখলাম। আর আধা ঘন্টা পর এখন আমি খুলে দেখছি যে পুডিংটার কী অবস্থা। আর আমি এখন এরকম টুথপিক যে কাঠিগুলো থাকে সেগুলো দিয়ে দেখলাম একদমই হচ্ছে মিশ্রণটা পারফেক্টভাবে হয়ে গেছে পুডিংয়ের। আর কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে আর পুডিংটা একদমই সেট হয়ে গেছে। আর এখন আমি চারদিক দিয়ে কেটে পুডিংটা বের করে নিচ্ছি।
পুডিংটা আমি এখন আস্তে আস্তে করে চারদিক দিয়ে বের করে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অসাধারণ একটা পুডিং হয়েছে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে মজাদার পুডিং রেসিপিটি ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার এই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।